এটা কি মাছ হয়েছে?
এই যে আমার চিকেন, লাল লাল ঝাল ঝাল। আর এই যে আমার দীঘা।
ঠান্ডা ঠান্ডা ওয়েদারে সকালবেলা ঘুম থেকে উঠেই দু কাপ গরম জলের মধ্যে গ্রিন টি চুবিয়ে খাওয়া হবে। তো বেশ কিছুদিন ধরে খাচ্ছে হচ্ছে তনয় গুপ্ত, আর আমিও আজ থেকে শুরু করলাম। গ্রিন টি খেতে খেতে হবে সাকটিয়ার মায়ের সাথে গল্প। কী কারণে এত গল্প সকাল সকাল? সেটা হচ্ছে মঙ্গলবার দিন ছিল ননর জন্মদিন। নন মানে হচ্ছে আর মেজদি ভাইয়ের ছেলে গো, মানে আমার মেজো জায়ের ছেলে। তো তার জন্মদিন ছিল, আর রাত্রেবেলায় আমরা ফোন করেছিলাম, তখন তারা একটু ব্যস্ত ছিল, তো সেই কারণে কথাবার্তা ঠিকঠাকভাবে হয়নি। তাই এখন সকালবেলায় গল্প করছি আর গ্রিন টি খাওয়া তোড়জোড় করছি।
হ্যালো বন্ধুগণ, আমি সুমিতা, তোমরা দেখছো আমার চ্যানেলে নতুন আরও একটা ভিডিও। তো আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে হচ্ছে নটা। নটার মধ্যে আমি সমস্ত কাজ কমপ্লিট করে ফেলেছি, শুধুমাত্র রান্নাটা বাকি আছে। আর রান্না সেরকম হাবজা গোবজা আমরা দুজনাই খেতে পছন্দ করি না, তো সিম্পলের মধ্যে রান্না বান্না করতেও ভালোবাসি আর খেতেও ভালোবাসি। তো আলু ভাজা করে নিয়েছি মুড়ি খাওয়ার জন্য, মুড়ি এখনও খাওয়া হয়নি আর রান্না বান্নাও শুরু করিনি। দেখতেই পেয়েছো পুজো আচ্ছা করা হয়ে গেছে। তো তারপরে আমি শুরু করেছি ভিডিওটা, তার কারণ সকালবেলায় সবাইকারই কাজবাজ থাকে, আর তোমরা তো আমার ভিডিও তো দেখেইছো, আর একই জিনিস বারবার করে দেখাতে ইচ্ছা করে না, জানো তো। তো চলো আজকের ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি ভালো লাগবে। জানো তো বন্ধুগণ, বড় গ্যাস না শেষ হয়ে গেছে, তাই ছোট গ্যাসেই রান্না করতে হচ্ছে। তাই না রান্নাবান্নার ভিডিওগুলো দেখাতে পারছি না যে কীভাবে কি রান্না হচ্ছে। তাও আজকে ইন্ডাকশানটা ব্যবহার করছি কিসের জন্য, ভাত চাপানোর জন্য, না হলে ছোটো গ্যাসটা ফুরিয়ে গেলে আবার মুশকিলে পড়তে হবে। মুড়ি খেতে বসেছি বন্ধুগণ। ঠিকঠাক আলু ভাজা ঠিকঠাক হয়েছে? আচ্ছা বটে। এখানটা পরিষ্কার করলাম, একবারে যা তা হয়েছিল তখন দেখানো হয়নি। আর এই দেখো, এইটা দেখো, লোকে খেয়ে বাসন ধুতেও আসবে না এমন। আগেই তো বললাম যে গ্যাস শেষ হয়ে গেছে, সেই কারণে এখানে ভাত হচ্ছে। আর এখানে আমি কড়াই বসিয়েছি ছোট গ্যাসে মাংসটা রান্না করার জন্য। তো এই হচ্ছে মাংস, মেজে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি সব কিছু।
গ্যাসও মোছাই আছে, এটা যেহেতু শেষ হয়ে গেছে এই ছোট গ্যাসে রান্না করতে হলো। আর এই যে আমার দীঘা, দীঘা যতক্ষণ না না হাতে এরম এরম করছে ততক্ষণ জলটা যাবে না। আমাকে কি আর দীঘা যেতে হবে? কত সুন্দর প্রত্যেক দিন দীঘা দেখছি বলো তো। এই যে দীঘা, আর এখানে আছে পুরী, কিন্তু পুরীটা এখন একটু জলটা কম আছে, জল নেই বলতে গেলে। বন্ধুগণ, স্নান করে নিয়েছি আরেকবার, তার কারণ বাসন ধুতে ধুতে আমি অর্ধেক ভিজে গেছিলাম। তো ওই যে বসে আছে, ও তো আমাকে ভিজে কাপড় জামা পরে থাকতে দেবে না, তো সেই কারণে আমি আরেকবার স্নান করে নিলাম। তো ফ্রেশ লাগছে বডিটা, কেন কি রান্না করতে করতে যা গরম করছিল, যা ঘাম দিচ্ছিল, কি বলবো আর। তো চলো, আজকে হয়েছে আমাদের চিকেন। চিকেনটা কেমন হয়েছে আমার বরজান জানিয়ে দেবে। চলো খাওয়া দাওয়া করি।
তোমার ফোনটা কি মাসে কিনেছিলে?
সেপ্টেম্বরে।
এটা কি মাস চলছে?
এই যে আমার চিকেন, লাল লাল ঝাল ঝাল, কোনো রকম না খেয়ে দে এবার বলো আমার কেমন হয়েছে আজকের চিকেন।
ভালো হয়েছে। মশলা দেওয়া না সেরকম কিছু, নর্মাল হালকা করে ভালো হয়েছে। নাও খাও খাও খাও, তুমি দেখো খাও।
তুমি খাও না, একটু দেখি।
আর দেখো।
আমি অবশ্য রান্নাটা একটু ভালোই করি।
ও সজনি রে ক্যাসে কাটে দিন রাত, এই গানটা শুনতে শুনতে এখন বন্ধুগণ আমরা ভাত খাচ্ছি, তার কারণ গান শুনতে শুনতে মজাই আলাদা ভাত খাওয়ার।
উঠে মুখটা ধুয়ে এসো। যাচ্ছি, তুমি বসো না। আমার খেয়ে দিয়ে বাসন ধোয়া হয়ে গেল, তারপরে মোছা হয়ে গেল রান্নাঘরটা। ওর হাত ধুতে উঠতে আর পারলো না।
যাব কি যাব না ভেবে ভেবে হায়রে যাওয়া তো হলো না।
কোথায় যাওয়ার কথা বলছি বন্ধুগণ? বারাসাত। তো আইব্রো আর চুলটা ঠিকঠাক করার জন্য যেতাম আর কি বারাসাত, কিন্তু এই বৃষ্টি বাদলের জন্য না যেতেও পারছি না, আবার রিস্কও নিতে চাইছি না যে ভিজে যাই যদি, টনসিল আছে।
মেঘ ধরেছে, মানে কি বলবো, সারাদিন বৃষ্টি, সারা রাত বৃষ্টি, এই অবস্থা। মানে কোথাও যে যাব সেটারও একটা জো নেই। এক ঘন্টার রাস্তা কি যে ঘুরে চলে আসবো এক ঘন্টার মধ্যে। তো লাইভে এসেছিলাম, তোমরা তো দেখেইছো, একশো জনা ছিলে লাইভে। তো লাইভে অনেক কিছু বলতে চাইলাম কিন্তু বলতে পারলাম না, তার কারণ হচ্ছে ভদ্রতার খাতিরে অভদ্র হতে পারলাম না, এটাই হচ্ছে মেন প্রবলেম। অনেক কিছু চাইলাম বলতে কিন্তু সেগুলো কিছুই বলতে পারলাম না। উপরন্তু ভালো ভালোই কিছু কথা বললাম, আবার ট্যারা ট্যারাও কিছু কথা বললাম, কিন্তু আসল কথাটা বলতে পারলাম না। যাই হোক, তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো আমার ভিডিও দেখতে থাকো আর সবাই খুব খুব ভালো থাকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখতে থাকো। Tata, bye bye.